হ্যাঁ, আমি এটা কি দেখলু? কাসেমের বউ মানে আমার ভাবি, যাই হোক যতই হোক ওর বউ মানে আমারও বউ। এই বউ পালিয়ে যাচ্ছে সামান্য কটা ঈদ সালামির জন্য, এটা তো আমি মানবার পারছি না। হ্যাঁ, উই নাহলে এবারে কাসেম নাহলে ঈদ সালামি দেয়নি, যতই হোক ওই আমাদের দেশেরই তো ভাবি, দেশি বউ বলে কথা, ওই আমাদের বাংলাদেশের নাগরিক। তার মানে কি বাংলাদেশের ভিতর হলে কাসেম আমার বন্ধু, আর কাসেম হচ্ছে আমার বন্ধু মানে কাসেমের বউ মানে আমার বউ। বন্ধুর শালি তো আমার শালি হয়, তাহলে বউ বন্ধুর বউ মানে তো আমারও বউ। সেক্ষেত্রে কাসেমের বউ পালিয়ে যাচ্ছে, তার মানে কি হলো? আমার বউ পালিয়ে যাচ্ছে। আমার যে কলজা ভাইটা যে বন্ধু, আমি আমার বউ তো আটকা লিখবি, নাহলে কাসেম কেমনে ভিড় জানবি যে ওর বউ পালিয়ে যাচ্ছে। ওর বউ পালিয়ে এলে তো আমার কলজার যে লাগে, এটা কি কাসেম জানে না? এ হে কয়টা টাকা সালামি তো দিবের পাইনি ওই শালা কাসেম, তুই এটা কাম করছু, তোর জন্য আমার কত সুন্দরী বউটা পালিয়ে যাচ্ছে। তাই যাত্রার সাথে আমার চিরশত্রু অ্যালার্জি, ওই ফুটবল খেলতে যা 10 টাকা নিয়ে তার সাথে ঝগড়া হয়, এই ঝগড়ার সাথে পালিয়ে গেলে কি হইলো? আমার মান সম্মান যে গেল। এই শালা কাসেম যা আমার কিছুই ধরলে, ওর বউ পালিয়ে যাচ্ছে, আমার দেশি বউ ওই কি করলো এটা আমি তো বুঝলি না। কোনো তোর শাড়িটা দে সেটা দিলু না, এবার তোর বউ মানে আমার বউ সেটাও পালিয়ে যাবি। আমার যে ওই যে মাথা যে ঘুরে ফেল দেয়, ওই জানে না আমার বাড়িতে একটা ঈদের দিন গেল, ঈদের পরের দিন গেল, তারপরে বউ 500 টাকা সালামি দিবার পাইনি। এই শালা এটা কাম করছে। এ শালা কাসেম, তোর কাছে টাকা নাই, তুই আমার কাছে ঢালুইনি। আর শালা তুই জুয়া খেলে শেষ করছু, সেটাও নাহলে আমি মানিনু, কিন্তু তোর বউ কন্দে তোমাকে 500 টাকা দিয়ে আটকে তুলে হইলি। আমার ঈদের দিন দেখা করবে ডাকলে পারেও আমি দেখা করে এসে 500 টাকা দিয়ে আসলু হইলি ভাবি কি সালামি। তুই শালা এই দাওয়াতটাও দিসনি ঈদের, আজকে যে বউটা পালিয়ে যাচ্ছে, এ আমার যে একেবারে যে কলজা যে ফাইটে গেল। আমার ভাবি যত হোক আমার দেশি ভাবিগুলোর কথা, তাই এনার্জির হাত ধরে আল্লাহ এটা কি দেখলু হবে? আমার চোখ তো সচ্ছে না, আমার তো মন করছে যে এ কাশি মুখ ধরে মারে ফেলি এই শালা কুটি। ও ও ও রে এই পার্কত শালা বলছে, এই শালাক তো আজকে আমি ফাটাছি। এই শালা ওর জন্য আমার জন্য এই দেশি বউটা চলে যায়, এ আমার কি কলজা কি থাকে নাকি কিছু? আমার কলজা বাইর হয়ে দিচ্ছে। শালা কামটা করলো কি রে? তুই 500 টাকা এনার্জি কি তুই শালা এনার্জির সাথে পালিয়ে গেলু, এ গেলু গেলু, এ আমার সাথে যা, তাও একটা কাম করলো নি, ওই এনার্জি নাহলে 500 টাকা বেশি আসলো। শালা আমার সাথে পালিয়ে গেলে মানে কত সুন্দর এটা হইলো নি। কাসেম তো আমার বন্ধু, এ এনার্জি তো না, তাই এনার্জির সাথে কি জানি আর বউ গেল, এটাই তো বুঝলু না। হ্যাঁ কাসেম না এটি, ওটা তো কাসেমই বসে আছে, যাই হোক ধরি তো, ওর বউ পালিয়ে যাচ্ছে, আর আটকাচ্ছে না, আমার সাথে পালিয়ে গেলে তার একটা কথা আসলো। এখন অক নিয়ে যায় তাড়াতাড়ি ওর বউ আটকায়, এনার্জির সাথে জিঙ্গা করে হোক পালবার দেওয়া যাবার নয়। আমার দেশি বউ বলে কথা, মানে আমার বন্ধুর বউ মানে আমার বউ, আমার একেবারে রক্ত রক্ত আপন সম্পর্ক। আমার বউ যতই হোক আমি প্রেম করে বিয়ে করে পাইনি, কিন্তু আমার বন্ধু তো প্রেম করে বিয়ে করছে, ওর বউ মানে আমার একেবারে ক্লোজ বউ। কারণ ওর শালি আছে 4-5টা, ওর বউ যদি না আটকাবার পাই তাহলে আমার শালি কি ঠিক? এ কাসেম, এ কাসেম, এই শালা এটি বসে আসু, আর ওদিকে তোর বউ এনার্জির সাথে ভাগিয়ে গেল রে, ভাগিয়ে গেল। তুই শালা, তুই আসলে শালা তুই মানুষ নইস, তুই আসলে মানুষ নইস। তুই 500 টাকা ভাবির হাতে দিলে পারে এই সালামিটা দিলে কি ভাবি কি গেল হইনি এনার্জির হাত ধরে রে? এ তুই কি করছিস? তোর কাছে টাকা নেই, তুই আমার কাছ থেকে অল্প তোমাকে ধার নিল নি রে। তুই শালা আসলে তোর বউটা যে এখন চলে যাচ্ছে, এ তোর বউ চলে গেলে তোর যে চার পাঁচটা শালি আছে ওগুলোর সাথে যে আমি প্রেম করবে চানু, ওগুলোর সাথে আমার কি প্রেম হবে রে? তোর যতই হোক একটা মাত্র তো দেশি বউ, তাও বিদেশি নয়, এই দেশের একটা বাংলাদেশের, সেই বউটাও তো চলে যাচ্ছে। এটা তো আমি সহ্য করতে পারছি না রে কাসেম, তুই এটা কি কামটা করলু রে?
এ তুই কি কইস, আমার বউ চলে যাচ্ছে মানে? এ তোর মাথা মধ্যে ঠিক আছে? এ আমার বউ আমি এই সালামে 2000 টাকা দিছি, আর কিসের 500 টাকা রে? আমার বউ চলে যাচ্ছে, তোকে খবর কেটে দিল। এ তুই আসলে শালা গ্রিঙ্গি মাছ। এ তুই আমার শালের সাথে প্রেম করে বসলি নাকি আমার বউয়ের পাশে লাগছু? তুই তো আসলে গ্রিঙ্গি মাছ রে। তুই শালা আসলে ভুলভাল কথা কইস। তুই এনার্জি এনার্জির মতো ভালো মানুষ নাই। এনার্জি তোর শত্রুর জন্য তুই এনার্জির নাম করছু রে। এ বল্টু দেখ, তুই আমার আবার পেস লাগবে আসিস না, আমার সংসার তুই ভাঙবে আসিস না, বুঝছো?
এ আমি ঠিকঠাকই করছি। শুন, তোর বউ ওই যে এনার্জির সাথে পালিয়ে যাচ্ছে, এ বিশ্বাস না হয় ওই সাইনের দোকানে যায় দেখে আয়, না হলে পারে আমার কান কাটে তুই ওই গুঁত ফেলে দিস। আর যদি হয় তাহলে পারে তোর ছোট শালিটা আমার, তো এটা যদি রাজি থাকিস তাহলে চল, তোর দেশি বউ যা আগে আটকাই, তারপর আমার বিদেশি শালিক দেখে নেবো আমি।
হোক যা, তোর কথা যদি ঠিক হয় আমার বিদেশি শালি দুইটাই তোর আর দেশি বউ আমার। চল এখন দেখি শালির দোকানে যা, তোর কথা কতখানি সত্যি। এনার্জি নামে ভুলভাল কথা কইস না। এ তুই দেখতিস এনার্জির সাথে আমার কেমন বন্ধুত্ব হচ্ছে, আর তুই এই বন্ধুত্ব ফাড়ে লাগিয়ে দিচ্ছ কিন্তু।
দূর শালা, তোকে আমি বিশ্বাস করার পারছি না, তোকে যে কেমনে বিশ্বাস করাই। এ চল তো চল।
হ্যাঁ চল, তাড়াতাড়ি চল। তোর কথা মিথ্যা হলে এ তোর কিন্তু হাড্ডি ফাটা ফেলবো। ওই একমাত্র আমার দেশি বউ, ওর বিয়ে করে আমি যতক্ষণ দুটো হুন্ডা পাসি, একটা মোটরসাইকেল পাসি।
এ কাসেম তুই এবার থাম করছি, কারণ তোর কথা কইতে কইতে ওদিকে যে তোর বউ যে গেল, পরে যে অ্যালার্জির সাথে গেলে যে আজ যে তোর বউ যে পালু না, আর আমার যে তোর শালিগুলো নেওয়া হইল না রে ভাই। তুই তাড়াতাড়ি চল এখন, তোর পাও ধরে করছি চল। এ জোরে জোরে পাও চল না ভাই, না হলে পরে তোর বউক যে আটকা বাড়ি যে পানু না, আর আমার যদি দেশি শালিগুলো যদি চলে যাবে, এ তো দেশি বউ চলে গেলে আমার দেশি বলে বিদেশি শালিগুলো চলে গেল রে ভাই। তুই তাড়াতাড়ি এক কাম কর, তোর বউক যায় সাইনে দোকানে দৌড়ে যায়, ধর তো ধর ধর ধর।